কেননা আমি আমাদের আশরাফুল মক্তবের ইমাম জনাব মৌলানা সাদ্দাম ফারুকী সাহেব, ওনার কাছ থেকে তো আমি শিক্ষা গ্রহণ করেছি, আর উনি তো আমাদের ওখানে দিনী শিক্ষা দিয়েই থাকেন।
হ্যাঁ মা, তুমি তো ঠিকই বলেছো। যেমন ফালি মিষ্টি যেমন জীবাণু ভরে জীবাণুতে ভরে গেছে, ঠিক তেমনই বেপর্দা নারী। আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, এবার থেকে আমি আর কোনোদিন বেপর্দা হয়ে ঘুরবো না এবং আমার মেয়েকেও মেয়েকেও জাহেলি যুগের নারীদের মতন বেপর্দা হয়ে ঘুরতে দেবো না ইনশাল্লাহ।
হ্যাঁ আম্মু, আমিও আমার ভুলটা বুঝতে পেরেছি। আজ থেকে আমি পর্দা করব ইনশাআল্লাহ। আর আমি আজ আমিন।
আমিন সুম্মা আমিন। ব্যাগটা ছিঁড়ে ফেলতে হবে না।
আরেকটা ওনারা নিজে থেকে তৈরি করেছেন যে পীর ভণ্ড পীরের নিয়ে একটা দুজন মেয়ে আর একটা মোকালামা করবে, ওইটার পর আমরা পুরস্কার বিতরণ করব, তারপর আমরা নিজের কাজের দিকে আগে বাড়াবো।
আমি আসমিনারা খাতুন এবং আমার সহপাঠী আখিরা খান, আমরা দুজন মিলে একটি মোকাল্লামা পরিদর্শন করছি। বিষয় ভণ্ড পীরের মুরিদ। নানান ঝামেলায় বড্ড দেরি হয়ে গেল, আজ বুঝি আর পীরের রওজায় তেল পানি দেওয়ার জায়গাই পাবো না। দেখি একটু তাড়াতাড়ি যাই, জায়গা পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে আসমিনারা, কি ব্যাপার, কেমন আছো?
আলাইকুম সালাম। বাবার কৃপায় কোনো রকম না মরে বেঁচে আছি, তুমি কেমন আছো তাই বলো।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আচ্ছা আসমিনারা, আমি তোমাকে সালাম দিলাম আর তুমি অমুসলিমদের মতন করে আমার হাত উপর করে মাথা নিচু করে বললে যে আলাইকুম সালাম, এরকম তো বলতে নয়, বলতে হয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তোমার নসিহাত, রাস্তাঘাটে তোমায় এত মাস্টারিগিরি করতে হবে না। আমি এখন খুব ব্যস্ত আছি, কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলে ফেলো।
হ্যাঁ, বলার জন্যই তো দাঁড়িয়ে আছি। আচ্ছা আসমিনারা, তুমি এত রোদ্রের মধ্যে হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করলে কোথায় চললে? হ্যাঁ
তুমি জানো না আখিরা, আজ শুক্রবার, তাই পীরের রওজায় তেল পানি নিয়ে যাচ্ছি।
হায় আফসোস, আজ শুক্রবার জুম্মা দিন, পুরুষরা কোথায় যায় জুম্মা পড়তে? তুমি ঠিক সেই সময় যাচ্ছ পীরের রোদে তেল পানি ভরতে। তা তোমার কি হয়েছে?
আর বলো না আখিরা, এত রোগ নিয়ে ভুগছি, কত ডাক্তার কবিরাজ হেকিম করলাম, কিছুতেই কিছু হচ্ছে না। তাই পাড়ার কিছু বয়স্ক মহিলারা বলল, হাড়ো হয় পীর আব্বাস আলীর মাজারে যা, মান্যত কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। সাত শুক্রবার তেল পানি ব্যবহার কর। তা আমি পাঁচ শুক্রবার যাচ্ছি, এখনো দু শুক্রবার যাব।
আচ্ছা, তুমি সেখানে গিয়ে কি করো?
কেন, সবাই যেমন করে বাতাসা ধূপবাতি গোলাপ জল দিয়ে বললাম, বাবা পীর সাহেব রোগ নিয়ে তোমার কাছে এসেছি, তুমি যদি আমার রোগ ভালো করে দাও তোমার নামে জোড়া খাসি জবাই করে গরিব এতিম মিসকিনদের খাওয়াবো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তুমি এসব আকদুম বাগদুম কি বলছো?
আগডুম বাগডুম বলছি মানে?
এই যে তুমি বললে বাবার কৃপায় কোন রকম না মরে বেঁচে আছি, বাবা তুমি আমার রোগ ভালো করে দাও, এরকম তো বলতে নাই।
যা পারলাম তাই বললাম, তাতে তুমি নাহুজবিল্লাহ বলো আর যাই পারো বলো।
আচ্ছা, মিনারা, এটাই তো তুমি ভুল করছো। একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ঠিক যে আল্লাহ তাআলা ব্যতীত সুস্থ করার মালিক অন্য কেউ পীর বাবা বা অন্য কেউই নয়।
তুমি আমার পীর সাহেবকে অপমান করছো?
না, আস্তাগফিরুল্লাহ, আমি কোনো পীর সাহেবকে অসম্মান করছি না। নিঃসন্দেহে ওনারা হলেন আল্লাহ তাআলার খাস বান্দা, আমি যথাযথ ওনাদেরকে সম্মান করি। এবং তার মানে এটা নয় যে পীর সাহেবরা আল্লাহ তাআলার সমতুল্য। আল্লাহ ছাড়া ব্যতীত কোনো পীর সাহেবেরই ক্ষমতা নেই যে সুস্থতা দান করার এবং সন্তান সন্তানি দান করার। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
তার মানে
এর মানে হলো আল্লাহর সঙ্গে জুলুম করা, শিরক করা হলো সবচেয়ে বড় গুনাহ। এর মধ্যে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়।
কি বললে? ইমান আমল সব নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, অবশ্যই।
পীর বাবার মাঝে তো কত মেয়েদের সাথে দেখা হয়, কই কেউ তো বললো না যে ইমান আমল সব নষ্ট হয়ে যায়।
আরে বলবে কি, ওরাও তো তোমার মতো শিরক বিদআত করে সব ঈমান আমল নষ্ট করে ফেলেছে।
শিরক কাকে বলে দয়া করে আমাকে একটু বলবে আখিরা, যাতে।
হ্যাঁ, অবশ্যই বলবো, কেন বলবো না? শোনো তাহলে, আল্লাহর অংশীদার স্থাপন করা, আল্লাহর গুণগানের মধ্যে তালাশ করা, যেমন সুখ দুঃখ হায়াত মউত সন্তান সন্ততি দান করার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। এছাড়া যদি অন্য কোনো পীর বাবার বা ওলি নবীর কাছে যাওয়া হয় সেটি শিরক বলে গণ্য হবে।
আচ্ছা আখিরা, তাহলে তো আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি।
হ্যাঁ, অবশ্যই তুমি অনেক গুনাহ করে ফেলেছো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো প্রাণী, অন্য কোনো অন্য কোনো অন্য কারোর নামে জীবজন্তু জবাই করা হারাম এবং কোনো দেবদেবীর নামে মাংস খাওয়াও হারাম। এবং কবি বলেছেন আল্লাহর সাথে শিরককারী শুনবে মুসলমান, শেষ বিচারে ঠাঁই হবে সোজা জাহান্নাম।
আচ্ছা কিনা, আমি আর কোনো দিনও পীরের রওজায় যাব না। আগে যদি জানতাম এটা শিরক তাহলে আমি কোনো দিনও যেতাম না। আর আজ থেকে প্রতিজ্ঞা করলাম, রোগ নিয়ে মরে যাব তাও ভালো, তো শিরক করে বেঈমান হয়ে মরতে চাই না। আর এই তেল পানি থলি বগলি সব এই হাড়োয়া নদীতে ছুঁড়ে ফেলে দিলাম। আল্লাহ তুমি আমায় ক্ষমা করো আল্লাহ। আচ্ছা খিরা, এত সুন্দর কথা তুমি কোথা থেকে শিখেছো?
কেন, আমি আমার বাংলা শিক্ষার পাশাপাশি টাটকা আশরাফুলের মক্তব মক্তবে আমাদের হুজুর সাল্লাল্লাহু হুজুর আমাদের সমস্ত ইসলামিক বিধিবিধান এবং কোরআনকে সম্পূর্ণ সঠিকভাবে শিক্ষা দেন এবং পিতামাতার সঙ্গে কেমনভাবে আচরণ করতে হয় এবং সন্তান এবং পিতামাতার কতটা কর্তব্য তাও শিক্ষা দেন।
কি বললে, সন্তানের আবার কর্তব্য আছে নাকি?
হ্যাঁ আছে, কেন নয়?
আমি তো জানতাম শুধু পিতামাতারই কর্তব্য আছে, ছেলেকে ভালো ড্রেস কিনে দেওয়া, ভালো স্কুলে পড়ানো, সাইকেল কিনে দেওয়া, স্ক্রিন টাচ ফোন কিনে দেওয়া।
আরে আসমিনা, তুমি ভুল বুঝছো। সব পিতামাতার তো অবশ্যই কর্তব্য আছে সন্তানকে মানুষের মতো মানুষ করতে গেলে বাংলা শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষাও প্রয়োজন এবং সন্তানের কর্তব্য যে পিতামাতার সঙ্গে নমনীয়ভাবে কথাবার্তা বলা এবং তার সঙ্গে তাদেরকে অন্তর থেকে ভালোবাসা এবং তার সঙ্গে কিঞ্চিত পরিমাণও তাদেরকে কষ্ট না দেওয়া।
আচ্ছা আখিরা, তাহলে তো আমি আজ সকালেই পিতামাতার সঙ্গে অনেক বড় ঝামেলা করেছি আমাকে স্ক্রিন টাচ ফোন না কিনে দেওয়ার জন্য।
আর ইয়াসমিনারা, তুমি এটাও জানো না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে বলেছেন আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, এর মানে হলো জান্নাত মায়ের পদস্থলে।
তার মানে? আচ্ছা আখিরা, আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, এর থেকে কি কোনো রকম বাঁচার উপায় আছে?
হ্যাঁ অবশ্যই আছে, কেন নেই? এর জন্য তোমাকে প্রথমেই মা বাবার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর থেকে তওবা করতে হবে।
আচ্ছা আখিরা, আমি তো তওবা করতে জানি না, তুমি কি আমাকে একবার পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই করে নেবো, কেন করে দেবো না? তুমি খালেস মন অন্তর থেকে করো।
আচ্ছা ঠিক আছে।
লা হাওলা,
লা হালুয়া
আরে ওটা লা হালুয়া হবে না, ওটা হবে লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কলকাতা
আরে ওটা কলকাতা হবে না, ওটা হবে ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল ওয়ালা দিল্লি
আরে আপনারা দেখছেন ও কিছুই পারছে না, দেখো তোমার দিকে চেয়ে সবাই হাসছে। ওটা হবে ওয়ালা দিল্লি হবে না, ওটা হবে ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দেখলে, এই জন্যই মক্তবে পড়তে হয়, শুধুমাত্র স্কুল কলেজে পড়লেই হয় না, তার সঙ্গে সঙ্গে মক্তবে যেতে হয়। আমি মক্তবে যাই বলে এত কিছু শিখেছি, তুমিও আমার সঙ্গে মক্তবে যাবে, দেখবে তুমিও সব কিছু শিখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমিও কাল থেকে তোমার সাথে মক্তবে যাব, আর আমিও তোমার মতো সব কিছু ভালো করে শিখতে চাই। কিন্তু আখিরা, আমি তো তোমার মতো ভালো করে পড়তে পারলাম না, তুমি কি আমাকে আরেকবার পড়িয়ে দেবে?
হ্যাঁ পড়ে দেবো, পড়ো। লা হাওলা ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল আলিল আজিম।
আলিয়্যিল আযীম।
অসংখ্য ধন্যবাদ আখিরা, তুমি যে আমাকে এত সুন্দর ইসলামিক বিধিবিধান নিয়ে শিখিয়ে দিলেন, আমি সারা জীবনেও ভুলবো না, আর এগুলো আমি সারা জীবন মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এখানে মোকালামা সমাপ্ত করলাম।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, যে পীর ও মুরিদদের করেছিল আর দ্বিতীয় ইসলামিক পর্দাকে যে করেছে।